আসসালামু আলাইকুম ডিগ্রি তৃতীয় বর্ষের শিক্ষার্থীরা, আমি তোমাদের রাকিব স্যার, তোমরা দেখতেছো Raqibul24। আজকে আমি তোমাদেরকে শেখাবো auto shortcut formula class five, মাত্র দুটি স্লোগান দিয়ে সকল স্লোগান লেখার কৌশল। এই দুটি স্লোগান পড়লেই পরীক্ষায় বাজিমাত, অর্থাৎ তোমাদের পরীক্ষায় যে স্লোগানে আসুক না কেন, তোমরা যদি এই দুটি স্লোগান পড়ে পরীক্ষা দিতে যাও, এখান থেকে তোমরা যে স্লোগানে আসুক না কেন তোমরা লিখে আসতে পারবা। তোমাদের সকলের প্রতি রিকোয়েস্ট থাকবে অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবা এবং অবশ্যই তোমাদের মতামত কমেন্ট সেকশনে জানিয়ে দেবা। তোমাদের ক্লাস প্রতিদিন Raqibul24 পাবলিকেশনের যে শিওর এ প্লাস বইটি আছে সেই বই থেকে নেওয়া হচ্ছে। তোমাদের ক্লাস প্রতিদিন রাত আটটা তিরিশ মিনিটে নেওয়া হয়। আজকে এই বইয়ের পেজ নম্বর ছাব্বিশ থেকে ক্লাস নিব। তোমরা যারা যারা এখনো বইটি অর্ডার করোনি তারা স্ক্রিনে দেখো হোয়াটসঅ্যাপ নম্বরে এস এম এস করে বইটি অর্ডার করতে পারো। যেমনটি বলেছিলাম, মাত্র দুটি স্লোগান দিয়ে সকল স্লোগান লেখার কৌশল। তো দেখো ফর্মুলা ওয়ান, যে কোনো খারাপ দিক নিয়ে স্লোগান। তো প্রশ্ন দিয়েছি দেখো, write a slogan creating awareness অথবা against corruption, militancy, child abuse, price hike, environment pollution, deforestation, reckless driving, Rohingya killing in Myanmar, food adulteration, militancy, eve teasing, toll collection, acid throwing, drug addiction, smoking, unfair means in the exams. অর্থাৎ যে কোনো খারাপ দিক নিয়ে যদি তোমাদের কোনো স্লোগান আসে তাহলে এই ফর্মুলাটুকু লিখে দিলেই হয়ে যাবে। তো দেখো Slogan Writing এর ক্ষেত্রে অবশ্যই তোমাদেরকে একটি বক্স আকারে আর লিখতে হবে। Slogan Writing এর একটি টাইটেল থাকবে এবং চার থেকে পাঁচ লাইন তোমাদেরকে Slogan Writing লিখতে হবে। Slogan Writing এর যে বাক্যগুলো সে বাক্যগুলো একদম শর্ট হবে এবং সুন্দর হবে। আমি যেভাবে লিখে দিয়েছি তোমরা অনুরূপভাবে লিখে দিবা। তো দেখো আমি এখানে ডাউরি দিয়েছি। তো ডাউরির জায়গায় তোমাদের পরীক্ষায় যে প্রশ্নটি আসবে তার নাম লিখে দিতে হবে। আমি এখানে দেখো তিন জায়গায় ডাউরি লিখেছি। তোমাদের পরীক্ষায় যে প্রশ্নটি আসবে ডাউরির জায়গায় সে প্রশ্নের নামটুকু লিখে দিতে হবে। তো প্রথমে টাইটেলটি দিয়েছি দেখো, স্পিক আউট অ্যাগেনস্ট ডাউরি। এর বাংলা অর্থ হলো যৌতুকের বিরুদ্ধে মুখ খুলুন। স্পিক আউট অ্যাগেনস্ট ডাউরি। ডাউরির জায়গায় তোমাদের পরীক্ষায় যে খারাপ দিক সম্পর্কে প্রশ্নটি আসবে তার নামটুকু লিখে দিতে হবে। এরপরে অবশ্যই তোমাদেরকে স্টার চিহ্ন দিয়ে লিখতে হবে। তো দেখো আমি এখানে লিখে দিয়েছি today we swear ever to bear. এর বাংলা অর্থ হলো আজ আমরা প্রতিজ্ঞা করি আর কখনো যৌতুকের বোঝা নেব না বা দেব না। পরেরটি দেখো, dowry never again we commit for ever. এর বাংলা অর্থ হলো যৌতুক আর কখনোই নয়, আমরা চিরকালের জন্য অঙ্গীকার করছি। এবং সর্বশেষ দেখো স্লোগান দুটি লিখে দিয়েছি, dowry is prohibited in Islam.
ইসলামে যৌতুক নিষিদ্ধ। ফর this reason, এই কারণে, I will abstain from this completely, এই কারণে এই কাজ অর্থাৎ যৌতুক নেব না বা দেব না থেকে সম্পূর্ণভাবে বিরত থাকবো। তো দেখো তোমরা কিভাবে লিখবা, জাস্ট এভাবে লিখে দিবা, Speak out against dowry. Today we swear ever to bear, dowry never again, we commit for ever. Dowry is prohibited in Islam, for this reason I will abstain from this completely. তো যেহেতু এগুলো স্লোগান, সুতরাং স্লোগানকে অবশ্যই কিন্তু মিলিয়ে মিলিয়ে লিখতে হবে। আমি সেভাবেই আমি এখানে তোমাদের জন্য স্লোগানটুকু লিখে দিয়েছি। অবশ্যই স্লোগান তোমরা এভাবেই লিখে দিবা, জাস্ট ডাউরির স্থানে। তোমাদের পরীক্ষা যদি ইভটিজিং আসে তখন ডাউরির স্থানে লিখে দিবা ইভটিজিং। তোমাদের পরীক্ষা যদি ফুড অ্যাডাল্ট্রেশন আসে তাহলে ডাউরির জায়গায় লিখে দিবা ফুড অ্যাডাল্ট্রেশন। দুই নম্বরটি দেখো, ফর্মুলা টু, যে কোনো ভালো দিক নিয়ে স্লোগান, সেটা হতে পারে রিডিং বুকস অথবা ট্রি প্লান্টেশন অথবা ইত্যাদি। তো দেখো রিডিং বুকস এর বাংলা অর্থ হলো বই পড়া, ট্রি প্লান্টেশন মানে হলো বৃক্ষ বৃক্ষরোপণ। তো দেখো তোমাদেরকে কিভাবে এর উত্তরটি লিখতে হবে। তো দেখো প্রথমে যে তোমাদের প্রশ্নটি থাকবে সে প্রশ্নের নামটুকু তোমাদের এখানে লিখতে হবে। তো আমি লিখে দিয়েছি দেখো রিডিং বুকস ডেভেলপস মরালিটি, এর বাংলা অর্থ হলো বই পড়লে নৈতিকতা বিকাশিত হয়। তো তোমরা কি করবা, রিডিং বুকের জায়গায় তোমাদের ভালো দিক সম্পর্কে যে স্লোগানটি আসবে তার যে নামটি অর্থাৎ টাইটেলটি থাকবে সে নামটুকু এখানে তোমাদেরকে লিখে দিতে হবে। অর্থাৎ রিডিং বুকস ডেভেলপস মরালিটি, এর বাংলা অর্থ হলো বই পড়লে নৈতিকতা বিকাশিত হয়। এরপরে স্টার চিহ্ন দিয়ে লিখতে হবে let's do this work unitedly, আসুন ঐক্যবদ্ধভাবে আমরা এই কাজটি করি। Let's makes everyone's life beautiful, আসুন সকলের জীবনকে সুন্দর করে তুলি। Let's forget our difference, আসুন আমরা আমাদের ভেদাভেদগুলো ভুলে যাই। এবং সর্বশেষ বাক্যটি লিখে দিয়েছি দেখো, অ্যান্ড বিল্ড our nation, এবং আমাদের জাতিকে গড়ে তুলি। আশা করি এই দুটি ফর্মুলা ইউজ করে তোমরা যে কোনো ধরনের Slogan Writing লিখতে পারবা। ডিগ্রি শিক্ষার্থীরা, তোমাদের জন্য Raqibul twenty four publication বের করেছে সপ্তম edition Sure A plus degree third year shortcut suggestion and solution pass course HandNote দুই হাজার পঁচিশ Examination দুই হাজার তেইশ। মাত্র আট থেকে দশ দিন পড়লে এ প্লাস নিয়ে no tension, hundred percent guarantee. তোমরা স্ক্রিনের মধ্যে যে সাজেশন বইটি দেখতে পাচ্ছ এখন এই সাজেশন বইয়ের মধ্যে তোমরা কি কি পাবা এর বৈশিষ্ট্যটুকু তোমাদেরকে আমি শর্টকাটে জানিয়ে দেই। দেখো, Sure A plus degree third year English shortcut suggestion দুই হাজার পঁচিশ Examination দুই হাজার তেইশ সাজেশন বইটির বৈশিষ্ট্য। রাইটিং পার্ট অটো ফরম্যাট, অর্থাৎ একটি দিয়ে সকল রাইটিং আইটেম লেখার নিয়ম, যেমন একটি লেটার দিয়ে সকল লেটার লেখার নিয়ম, একটি অ্যাপ্লিকেশন দিয়ে সকল অ্যাপ্লিকেশন লেখার নিয়ম। এভাবে যতগুলো তোমাদের রাইটিং আইটেম আছে সকল আইটেমগুলো বাংলা অনুবাদ সহকারে অটো ফরম্যাট বা ফর্মুলা দিয়ে দেওয়া আছে। এরপরে রাইটিং পার্ট শর্টকাট সাজেশন, অর্থাৎ তোমাদের যতগুলো রাইটিং আইটেম আছে সেই আইটেমগুলোর top ten, top five, top six এভাবে গুরুত্বপূর্ণগুলো দেওয়া আছে উত্তর সহকারে বাংলা অনুবাদ সহকারে, যেগুলো থেকে ইনশাল্লাহ তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। এরপরে দেখো গ্রামার পার্ট শর্টকাট রুলস, অর্থাৎ সহজ টেকনিক দেওয়া আছে এবং প্রতিটি গ্রামারের টপ হান্ড্রেড সাজেশন অ্যান্সার সহকারে দিয়ে দেওয়া আছে। এখান থেকে তোমরা ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। এরপরে দেখো প্যাসেজ রাইটিং শর্টকাট টেকনিক, অর্থাৎ প্যাসেজ রাইটিং তোমরা কিভাবে লিখবা তার শর্টকাট টেকনিক দেওয়া আছে এবং top ten passage writing suggestion আর অ্যান্সারও কিন্তু দিয়ে দেওয়া আছে। এরপরে দেখো বিগত সালের বোর্ড প্রশ্নের নির্ভুল সমাধান, অর্থাৎ তোমাদের বিগত সালের যতগুলো ডিগ্রি থার্ড ইয়ার কম্পালসরি ইংলিশের প্রশ্ন এসেছিল সেগুলোর নির্ভুল সমাধান দিয়ে দেওয়া আছে এবং মডেল টেস্ট উইথ সলিউশন, এই বইটির মধ্যে তোমরা স্পেশাল মডেল টেস্ট পাবা উত্তর সহকারে। তো দেখো একটা বইয়ের মধ্যে কিন্তু এই বিষয়গুলো থাকলেই enough. Degree sure A plus যে শর্টকাট সাজেশন বইটি রয়েছে স্ক্রিনের মধ্যে তোমরা যে দেখতে পাচ্ছ, এই বইটি তোমরা কিভাবে অর্ডার করবা। এই বইটির মূল্য দেখো পাঁচশো পঞ্চাশ টাকা, কিন্তু বর্তমানে অফার মূল্যে মাত্র চারশো পঞ্চাশ টাকা, সাথে কুরিয়ার সার্ভিস চার্জ একদম ফ্রি। তাই আর দেরি না করে আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে এস এম এস করো। আমার WhatsApp number zero one seven double four double five nine four seven five, এই নম্বরে এস এম এস করে লিখবা ডিগ্রি ইংলিশ দুই হাজার পঁচিশ। এই বইটির টেবিল অফ কন্টেন্ট তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, এই বইয়ের সূচিপত্র। তোমরা এই বইটি কিভাবে সাজানো হয়েছে এর সূচিপত্রটুকু দেখে নাও। তো তোমরা দেখতেই পাচ্ছ এই বইটি কিন্তু একদম সহজ ভাষায় সাজানো হয়েছে। এই বইয়ের মধ্যে এমন কিছু নাই যে অবশিষ্ট রয়েছে, সকল টপিকগুলো একদম সহজ ভাষায় আলোচনা করা হয়েছে। তোমরা ঘরে বসে এই বইটি পড়েই কমপ্লিট করতে পারবা, তোমাদেরকে কোথাও গিয়ে প্রাইভেট পড়তে হবে না এবং অন্য কোনো বই বা সাজেশনও ক্রয় করতে হবে না।